লক্ষ্মী পুজোতে সারাদিন কি কি কাজকর্ম করলাম, তো ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। চলো তোমাদেরকে সবটা শেয়ার করি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কি কি করেছিলাম আর কি কি ভোগ রান্না করেছিলাম সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সকলে আমাকে জানাবে। আমি তো বেশ ভালো আছি আর আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে আমি স্নান করে নিয়েছিলাম। আর তারপরে দেখো ঠাকুরের যত বাসন ছিল সেগুলো আমি একে একে মেজে নিচ্ছি। আর স্টিলের বাসন যেগুলো ছিল সেগুলো আমি আগে মেজে সরিয়ে রেখেছি, আর তারপরে পেতলের বাসনগুলো মেজে নিলাম। আর এই যে মা লক্ষ্মীকে আগেই আমি ঘর থেকে বের করেছিলাম, কেননা 11টার সময় পূর্ণিমা লেগে যাবে, তার জন্য পূর্ণিমা লাগার আগেই আমি ঘর থেকে বের করে একটু ভালো করে মানে মেজে নিয়েছিলাম পীতাম্বরী দিয়ে। আর এখন আমি মা লক্ষ্মীকে দেখো শাড়ি পরিয়ে নিচ্ছি। আর এই কারণেই আমি আজকে সকালে বাসি কাজ সেরে স্নান করে নিয়েছিলাম, কেননা আজকে সারাদিনই পুজোর কাজকর্ম করতে হবে, তো তার জন্য একবারে স্নান করে নিয়েছি। আর এই যে মা লক্ষ্মীর নতুন ঘাগরা এনেছি, এবার শাড়ি আনিনি, মা লক্ষ্মীর জন্য ঘাগরা এনেছি। তো এই ঘাগরাটা এখন আমি পরাবো। তো চলো তোমরা মা লক্ষ্মীকে সাজানোর পরে বলবে কেমন লাগছে, ঠিক আছে? এই যে এখন আমি শাড়ি পরিয়ে নিচ্ছি, মানে ঘাগরাটা পরিয়ে নিচ্ছি, আর তারপরে যা গয়নাগুলো আছে সেগুলো পরিয়ে দেব। তো ঠাকুরকে রেডি করে ওইদিকে মানে শাড়ি গয়না পরিয়ে একটু জল মিষ্টি দিলাম, কেননা বাড়িতে পুজো হবে সেই সন্ধ্যাবেলায় 5টার সময়, তার জন্য একটু সকালে জল মিষ্টি দিলাম। আর আমি ওইদিকে নারকেলটা কুড়িয়ে রাখলাম, আর এইদিকে ভোলানাথ স্নান করে চলে এসেছে রান্নাঘরে। সুজি করব, লুচি করব, আর এদিকে সুজি আর খিচুড়িটা আগে বসিয়ে দিল। আর ওইদিকে আমি ভোলানাথকে সব কিছু গুছিয়ে দিয়ে আসছিলাম, আর এইদিকে কাজকর্মগুলো একটু কমপ্লিট করছিলাম। ঠাকুর ঘরে তো অনেক রকমের কাজ থাকে বলো। তো দেখো মা লক্ষ্মীকে আমি আসনে বসিয়েছি, আর তারপরে এই যে আলপনাটাও দিয়ে নিচ্ছি। তো আলপনা দেওয়ার পরে দেখো আমি একে একে করে সমস্ত জিনিস কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এবার আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ জন্য আমাকে কিন্তু নিজে হাতেই সমস্ত কিছু করতে হচ্ছে। আর ভোলানাথকে এর জন্য রান্নাঘরে পাঠিয়েছি, ভোলানাথ আমাকে রান্নাঘরের কাজটা হেল্প করে দিচ্ছে। তো এইদিকে খিচুড়ি আর লুচি সুজিটা হয়ে গেলে আবার তারপরে খই মারতে হবে, নাড়ু পাকাতে হবে, অনেক কাজ আছে। তো আমি এইদিকে ভোলানাথকে একটু গুছিয়ে গুছিয়ে দিয়ে আসছিলাম, আর এখানে এসে ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করছিলাম। তারপরে চন্দন ঘষে নিলাম, আর এদিকে ঠাকুরমশাও চলে এসেছিলো।
ওম নমো বঙ্গে তস্মৈ তাম্বুলায় নমো দেবতায় শ্রী বিষ্ণবে নমো এতৎ সম্প্রদায় নমো মালক্ষায় নমো নমো। ওম নমো ফলপত্র সমাযুক্ত কর্পূরেণ সুভাষিতম শ্রী সর্বশ্রীযুক্ত লম্বমানাঞ্চ গৃহাণস্য পরমেশ্বরম এতৎ ফলপত্র তাম্বুলং নমো দধিপতায় শ্রী বিষ্ণবে নমো এতৎ সম্প্রদায় নমো লক্ষ্মীদেবীভ্যৈ নমো নমঃ।
এইখানে দাঁড়ায়।
নমো লক্ষ্মীদেবীভ্যৈ নমো নমঃ।
ওম নমো লক্ষ্মী দেবীভ্যো নমঃ। ওম নমো লক্ষ্মী দেবীভ্যো নমো নমঃ।
ও, আমি ওই যে সেই 3 টাকা নিয়ে এসেছিলাম।
ওটা ই করে দিয়েছে।
হাতের
দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
দক্ষিণান্তের কথা বলছেন?
এবছরে না একদম রাইট টাইমে ঘরের পুজোটা করতে পারলাম, মানে একদম সন্ধ্যার সময়। এই সন্ধ্যার সময়টায় করাই হয় না, মানে আগে পিছে ঠাকুরমশাইয়ের সময় হয় না জন্য আগে পিছে টাইম হয়ে যায়। তবে এবার একদম সন্ধ্যার সময় পুজোটা কমপ্লিট হলো। আর আমি দেখো একটু পাঁচালি পরে নিচ্ছি। লক্ষ্মী পুজোতে অনেকে পাঁচালি পরেই করে, তো যেহেতু ব্রাহ্মণ ঠাকুর মানে পুজো করে দিয়ে গেল, আর আমি তারপরে একটু পাঁচালি পরে নিচ্ছি। আর আজকে কী কী ভোগ করেছিলাম লক্ষ্মী পুজোয় চলো তোমাদেরকে বলি। এই যে একটু লুচি, সুজি, খিচুড়ি, আলুর দম, আর খই মেরেছিলাম, আর নাড়ু করেছিলাম, তিলের নাড়ু, খইয়ের নাড়ু, তারপরে চিড়ের নাড়ু, এইসব করেছিলাম। এগুলো তো লক্ষ্মী পুজো করতেই হয়। আর এই করেছিলাম, একটু চাটনি করার আর সময় হয়নি, এর জন্য আর চাটনি করতে পারিনি। দই মিষ্টি এসব তো থাকেই। তারপরে দেখো আমি পাঁচালি পড়া কমপ্লিট করে তারপরে এই দেখো ভোলানাথ আবার সবাইকে প্রসাদ দেওয়ার জন্য আমি সব কিছু ফুল বেলপাতা ফেলে দিলাম। আর ভোলানাথ দেখো সবাইকে প্রসাদ দিচ্ছে, একটু চাল প্রসাদ, সুজি, মানে ভাগ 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 করে সুন্দর করে গুছিয়ে দিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে লক্ষ্মী পুজোর ভাসান। তো আমাদের বাজারেও বড় করে লক্ষ্মী পুজো হয়, আর আমরা প্রতি বছরই কিন্তু ভাসানে আসি। এটা হচ্ছে লক্ষ্মী পুজোর একদিন পরে মানে ভাসান ছিল, তো সেদিন আমরা ভাসানে এসেছিলাম, আর এসে আমরা খুব মজা করেছিলাম। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো আজকের মতো টাটা। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানাবে।